Hi everyone, math is easy চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমাদের algebra ক্লাস টু। তো তোমরা যারা আমাদের প্রথম ক্লাসটি দেখোনি তারা অবশ্যই আমাদের প্রথম ক্লাসটি দেখবে, তাহলে তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। তো চলো দেখে নিই আমাদের আজকের প্রশ্নগুলি। আমাদের প্রথম প্রশ্ন বলছে if four x plus one by three x equal to five, find the value of nine x square plus one by sixteen x square. তাহলে নাইন এক্স স্কোয়ার আমাদের কখন আসবে? যদি আমাদের থাকে থ্রি এক্স, তার স্কোয়ার করলে নাইন এক্স স্কোয়ার আসবে, এবং সিক্সটিন আসবে কখন? যদি আমাদের ওয়ান বাই ফোর এক্স থাকে, তাহলে ফোর এক্সের স্কোয়ার করলে সিক্সটিন এক্স স্কোয়ার আসবে। কিন্তু আমাদের আছে কি, ঠিক তার উল্টোটা আছে, আছে four x plus one by three x equal to five আছে। তাহলে আমরা কি করে পাবো এখানে থ্রি এক্স আর ফোর এক্স? তাহলে আমরা উভয় পক্ষে থ্রি বাই ফোর দিয়ে গুণ করব। তাহলে থ্রি বাই ফোর দিয়ে যদি গুণ করি into four x plus three by four into one by three x, এটা সমান সমান কি যে three by four into five হবে। তাহলে এখানে ফোর এক্স ফোর এক্স কাটবে আর এখানে থ্রি থ্রি কাটবে, তাহলে আমরা পেয়ে গেছি কি যে three x plus one by four x equal to fifteen by four. এবার যদি আমরা দুটো উভয় পক্ষে যদি স্কোয়ার করি তাহলেই পেয়ে যাব কি যে nine x square plus one by sixteen x square, সঙ্গে এক্সটা কী পাবো যে টু ইন্টু এ, এ মানে থ্রি এক্স এবং বি মানে one by four x equal to হবে কত দুশো পঁচিশ বাই ষোলো স্কোয়ার করলে। তাহলে এখানে এক্স এক্স কাটবে এবং যদি আমরা টু দিয়ে কাটি তাহলে এটা টু হবে। তাহলে আমাদের এখানে এক্সটা কি আছে থ্রি বাই টু, তাহলে সেই থ্রি বাই টু এখানে আসলে বিয়োগ হয়ে যাবে, তাহলে হবে কি দুশো পঁচিশ বাই ষোলো মাইনাস থ্রি বাই টু, এটা ক্যালকুলেশন করলে আমাদের আসবে দুশো এক বাই ষোলো। তাহলে আমাদের অপশান এ হবে রাইট অ্যান্সার। তো পরের অঙ্কটি দেখে নিই, বলছে if a equal to x plus one এবং b equal to x minus one, find the value of a to the power four minus two a square b square plus b to the power four.
তাহলে আমাদের এখানে যে এ ইকুয়াল টু একটা রাশি আছে এবং বি ইকুয়াল টু আর একটা রাশি, তো যদি আমরা এখানে এক্সের যে কোনো একটা ভ্যালু পুট করি তাহলে আমরা এ এবং বি এর মান পেয়ে যাব। তাহলে আমরা এক্স ইকুয়াল টু পুট করছি ওয়ান, আমি ওয়ান পুট করছি বলে আমরা পাবো তা না, আমরা যে কোনো মান পুট করলেই আমরা ভ্যালুটা পেয়ে যাব। তাহলে ওয়ান পুট করলে কি হচ্ছে, এ ইকুয়াল টু কী আসছে ওয়ান এবং বি ইকুয়াল টু জিরো আসছে। এই কারণেই আমরা এক্স পুট করেছি, যা হতে যে যা যে কারণে আমাদের ক্যালকুলেশনটা অনেকটা সহজ হবে, এই জন্যই আমরা x equal to one put করেছি। তাহলে যদি আমরা এখানে ওয়ান পুট করে দিই যে এর মান ওয়ান, তাহলে যদি সরি এখানে এর মান তাহলে ওয়ান না, এর মান আসবে টু আসবে, যে ওয়ান ওয়ান যোগ হয়ে টু আসবে। তাহলে টু যদি এখানে বসিয়ে দিই two to the power four, আর বাদ বাকি দুটো জায়গায় যেহেতু বি প্রেজেন্ট আছে এবং বি এর মান জিরো, এই দুটো মান কী হবে জিরো, তাহলে আমাদের অ্যান্সার হবে কত সিক্সটিন। তো অপশান সি হবে রাইট অ্যান্সার। পরের অঙ্কে বলছে x plus y plus z equal to three, x one by x plus one by y এবং one by z equal to two এবং x square plus y square plus z square equal to six, then find the value of x y z. তো আমাদের দ্বিতীয় যে ইকুয়েশনটা দেওয়া আছে সেখান থেকে আমরা কি পাবো, plus one by y one by z equal to two, আমরা যদি লসাগু করি তাহলে পাবো এক্স ওয়াই জেড এবং উপরে আসবে আমাদের y z plus x z plus x y equal to two. তাহলে কি আসছে আলটিমেটলি, আলটিমেটলি আমাদের আসছে যে x y plus x z plus z x equal to sorry z y equal to two x y z. তাহলে আমরা এই রাশিটার মান পেয়েছি টু এক্স ওয়াই জেড। এটা আমরা এক মানে পরে এমন একটা সময় আসবে যেটা এখানে এই ভ্যালুটা পুট করতে হবে। তাহলে আমরা এবার দেখছি যে এ প্লাস বি প্লাস বির মান ওয়াই এবং সি, এটার স্কোয়ার করলে কি হবে, তো এটা স্কোয়ার করলে হবে x square plus y square plus z square সঙ্গে plus two x y plus y z plus z x. তাহলে এই রাশিটার মান আমরা বের করে রেখেছি, সেটা কি টু এক্স ওয়াই জেড এবং x plus y plus জেডের মান কত থ্রি, তাহলে থ্রির স্কোয়ার করলে নাইন হবে, x square y square z square মান সিক্স এবং এটা করলে মান বসালে হবে ফোর এক্স ওয়াই জেড। তাহলে এক্স ওয়াই জেড আমরা পাচ্ছি কি থ্রি বাই ফোর। তো অপশান এ হবে আমাদের রাইট অ্যান্সার।
তো পরে একটা অঙ্কে বলছে যে তিনটে সংখ্যা তাদের যোগফল জিরো। তাহলে যখন আমাদের তিনটে সংখ্যা দেবে এবং তাদের যোগফল জিরো হবে, সেই সমস্ত অঙ্কের ক্ষেত্রে আমরা যদি ভ্যালু ইনপুট করে করি তাহলে অঙ্কগুলি খুবই তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তাহলে আমরা যদি কি কি ভ্যালু ধরবো, তাহলে এর মান যদি আমরা ওয়ান ধরি, বি এর মান মাইনাস ওয়ান এবং জিরো ধরি, তাহলে আমরা যোগফলটা জিরো পাবো। আর একটা পাবো কি যে ওয়ান টু মাইনাস থ্রি ধরলেও হবে, এক্ষেত্রেও কি আমরা আমাদের জিরো আসছে যোগফল। এবার কথা হচ্ছে কোন মানগুলো আমরা ধরবো, দেখতে হবে যে আমরা প্রথমে যে মানটা ধরেছি ওয়ান মাইনাস ওয়ান জিরো, এই মানটির জন্য কি আমাদের যে রাশিটি বের করতে দিয়েছে তাদের নিচের সংখ্যাটা কখনো কি জিরো আসবে? যদি আমরা এখানে মান বসাই তাহলে ওয়ানের স্কোয়ার করলে ওয়ান, মাইনাস ওয়ানের স্কোয়ার করলে ওয়ান, আর জেড যেহেতু জিরো তাহলে ওখানে জিরো চলে আসবে, কিন্তু আমাদের টোটালটা যোগফল কি আসছে টু আসছে, জিরো আসছে না। দেখি পরেরটা, তাহলে এটা হবে ওয়ান জিরো মাইনাস ওয়ান, এই ক্ষেত্রে জিরো চলে আসছে। তাহলে আমাদের প্রথমে যে মানটি ধরেছিলাম সেই মানটি ধরলে আমাদের হবে না, যেহেতু নিচে জিরো আসছে আর সামথিং বাই জিরো সেটা কি অসঙ্গত চলে আসে, কিন্তু সেই কারণে আমরা এই মানটি ধরলে হবে না, আমাদের মান ধরতে হবে কি ওয়ান টু থ্রি। তাহলে ওয়ান টু থ্রি ধরলে ওয়ানের স্কোয়ার করলে আমাদের ওয়ান আসবে, টুর স্কোয়ার করলে ফোর, মাইনাস জেড স্কোয়ার করলে হবে নাইন। তাহলে ওয়াই স্কোয়ার হবে ফোর, জেড স্কোয়ারের নাইন মাইনাস ওয়ান, এবং এখানে হবে nine plus one minus four. তাহলে আলটিমেটলি আমরা কি পাচ্ছি ওয়ান বাই, তো এখানে আমাদের কি হচ্ছে plus one plus four minus five, তো এটা আসবে minus one by four plus one by twelve plus one by six. তো এই দুটো যোগ করলে আমাদের আসবে কি plus three by four, one by four আসবে, এবং এটা মাইনাস ওয়ান বাই ফোর, আর এটা আসবে ওয়ান বাই ফোর। তাহলে আলটিমেটলি কী হচ্ছে জিরো হচ্ছে আমাদের অ্যান্সার। পরের অঙ্কটি দেখে নিই। এখানেও দেখো যে তিনটে সংখ্যা তাদের যোগফল কত আছে, জিরো আছে। তো এই ক্ষেত্রেও আমরা কি ভ্যালু ইনপুট করে অঙ্কটি করব। তো কি কি মান ধরবো, ওয়ান মাইনাস ওয়ান জিরো। তো এই মানটা বসিয়ে দেখি আমাদের নিচে জিরো আসছে কি না। তো নিচে ওয়ানের পাওয়ারে ফোর মানে সেটা ওয়ান, এবং ওয়াইয়ের পাওয়ারে ফোর মানে সেটাও আমাদের কত আসবে, সেটাও আমাদের ওয়ান আসবে। তাহলে আমাদের এই ক্ষেত্রে নিচে জিরো আসছে না, মানে আমাদের এই যে যে মানটি ধরেছি এই মানটি ধরলে আমরা ঠিকঠাক অ্যান্সার পাবো। তাহলে মানটি আমরা বসিয়ে দিই, তাহলে নিচে আমরা কি পাচ্ছি টু, এবং উপরে উপরে কি আসবে যে এক্স স্কোয়ার করলে ওয়ান আর ওয়াই স্কোয়ার করলেও ওয়ান, বাদ বাকি দুটো জায়গায় কি জেড প্রেজেন্ট আছে এবং জেডের মান যেহেতু জিরো, তাহলে এই দুটো মান কি হয়ে যাবে আমাদের জিরো হয়ে যাবে। তো আমাদের অ্যান্সার হবে কি ওয়ান বাই টু। তো আমাদের অপশান এ হবে রাইট অ্যান্সার। তো এক্ষেত্রে আমরা কোন মানটাকে ওয়ান ধরবো আর কোনটাকে মাইনাস আর ওয়ান আর কোনটাকে জিরো, অনেকের মনে এই প্রশ্নটা আসতে পারে। তো আমরা যে কোনো একটাকে ওয়ান বা যে কোনো একটাকে জিরো বা যে কোনো একটাকে মাইনাস ওয়ান ধরলেই আমরা অ্যান্সার পাবো। তোমরা সেটা বাড়িতে চেষ্টা করে দেখো যে অন্য কোনো মান পাও কিনা, যদি পাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে মান যেটাই ধরো না কেন আমাদের অ্যান্সার আসবে ওয়ান বাই টু। তো নেক্সট অঙ্কটি দেখে নিই। বলছে A plus one by A equal to two, মানে কি কোনো একটা সংখ্যা এবং তার অনন্যকের যোগফল কি বলেছে টু। তাহলে কোনো সংখ্যা এবং তার অনন্যকের যোগফল যদি কখনো টু হয় তাহলে প্রত্যেকটা সংখ্যা অবশ্যই ওয়ান করে হবে। দেখি আসছে কিনা আমরা মানটা বসিয়ে, তাহলে one plus one by one ultimately এটা one plus one equal to কি টু আসছে। তার মানে আমরা যে মানটি ধরেছিলাম সেটা ঠিক আছে। তাহলে আমরা এখানে এর মান কি পাবো, এ ইকুয়াল টু ওয়ান, সেই মানটা এখানে বসিয়ে দেবো। তো এ ওয়ানের পাওয়ারে ফর্টি নাইন করলে সেই ওয়ানই হবে এবং ওয়ান বাই ওয়ানের পাওয়ারে ফর্টি নাইন, তাহলে আলটিমেটলি থাকছে কি ওয়ান মাইনাস ওয়ান। তো আমাদের অ্যান্সার হবে অপশান ডি জিরো। তো পরের অঙ্কে বলছে যে A plus one by A minus three equal to five. তাহলে আমাদের এখানে আছে এ মাইনাস থ্রি, যদি আমাদের এখানে এ মাইনাস থ্রি থাকতো, এখানে যদি আমাদের এ মাইনাস থ্রি থাকতো তাহলে আমরা বলতে পারতাম যে কোনো সংখ্যা এবং তার অনন্যকের যোগফল আছে, কিন্তু সেটা এখানে নেই। তাহলে আমরা এখানে জোর করে একটা থ্রি করব, তো মাইনাস থ্রি লিখে দিচ্ছি। তাহলে এখানে মাইনাস থ্রি যদি লেফট হ্যান্ড সাইডে মাইনাস থ্রি করি তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড থেকেও মাইনাস থ্রি করতে হবে। তাহলে এই যোগফলটা কত আসছে টু। তাহলে দেখো যে কোনো সংখ্যা তার অনন্যকের যোগফল কি এসছে টু এসছে, তাহলে আমরা বলতে পারবো সংখ্যাটি কত, মান ওয়ান। তাহলে এ ইকুয়াল টু কত আসবে, এ ইকুয়াল টু আসবে ফোর। তাহলে এখানে দেখছি যে বের করতে বলেছি কি এ মাইনাস থ্রি তার পাওয়ারে দুশো plus one by A minus three তার পাওয়ারে দুশো। তাহলে এ মাইনাস থ্রি এর মান কত ওয়ান, তো ওয়ানের পাওয়ারে দুশো প্লাস ওয়ান বাই ওয়ানের পাওয়ারে দুশো, তাহলে আলটিমেটলি কত আসছে one plus one equal to two হবে আমাদের রাইট অ্যান্সার।
তো পরের অঙ্কটি দেখি। তো পরের অঙ্কে দেখো সেম আছে যে A plus one by A minus three equal to five. তাহলে আমরা এক্ষেত্রে এ মাইনাস থ্রি এর মান কত পেয়েছিলাম? ওয়ান। তাহলে এ ইকুয়াল টু কত? ফোর। সেই ফোর এখানে বসিয়ে দেবো। তো ফোরের স্কোয়ার করলে সিক্সটিন, তিন চারে বারো প্লাস ফোর, তো আমাদের অ্যান্সার হবে টোয়েন্টি মাইনাস টুয়েলভ, তো এইট হবে আমাদের অ্যান্সার। তো অপশান সি হবে আমাদের রাইট অ্যান্সার। আগের অঙ্কটির ক্ষেত্রে দেখো পাঁচ নম্বর অঙ্ক ছয় নম্বর অঙ্কে কী ছিল যে A plus one by A equal to two, শুধু টু ছিল, যে কোনো সংখ্যা এবং তার অনন্যকের যোগফল কি টু ছিল। এই অঙ্কে কি আছে? মাইনাস টু। তো যখন প্লাস টু থাকবে তখন সংখ্যাটির মান কত হবে? ওয়ান হবে, এবং যখন মাইনাস টু থাকবে তখন সংখ্যাটির মান কত হবে? মাইনাস ওয়ান হবে। তাহলে এই এই অঙ্কের ক্ষেত্রে এর মান কত? Minus one. তাহলে আমরা মানটা বসিয়ে দিই, মাইনাস ওয়ান তার পাওয়ারে ninety nine plus one by minus one তার পাওয়ারে নাইনটি নাইন। তো এটা কোনো মানে মাইনাস ওয়ান তার পাওয়ারে যদি ওয়ার্ড নাম্বার হয় তাহলে আলটিমেটলি সেটা কি আসে? সেটা মাইনাস ওয়ান আসে। তাহলে এখানেও আসবে কি? এখানেও আমাদের মাইনাস ওয়ান আসবে। তো আমাদের অ্যান্সার হবে মাইনাস টু। ঠিক তার উল্টো দেখো পরের অঙ্কটি, যে এক্ষেত্রেও তো আমাদের এর মান আসবে মাইনাস ওয়ান এবং কি তার পাওয়ারে কত আছে? ইভেন নাম্বার আছে। তো কোনো মাইনাস ওয়ান তার পাওয়ারে যদি ইভেন নাম্বার থাকে তাহলে আমাদের তার স্কোয়ার বা সেই পাওয়ারটা করলে আমরা কি পাবো? মানটি পাবো প্লাস ওয়ান। তাহলে এক্ষেত্রে কি হবে? One plus one equal to two হবে আমাদের অ্যান্সার। তো আমরা কি দেখতে পাচ্ছি যে মাইনাস ওয়ান তার পাওয়ারে যদি ইভেন থাকে তাহলে আমরা অ্যান্সারটি পাবো টু, এবং যদি ওয়ার্ড নাম্বার থাকে তাহলে আমরা অ্যান্সারটি পাবো মাইনাস টু। তো আমাদের আজকের সেশন এই পর্যন্তই। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করে আমাদের জানাবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে তোমাদের সুবিধা হয়। Thank you.